আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা চারটি ladies sneakers, যা এই শীতে বিজনেস করার জন্য খুবই অসাধারণ। একটি থাকছে সুপার হাই স্নিকার্স, যা বড় বড় শোরুমে বা অনলাইনে সেল করার জন্য জোস। বাকি তিনটি থাকছে রেড টেপ স্নিকার্স। এই শীতে আমাদের থেকে এই জুতোগুলো নিয়ে বিজনেস করার জন্য বলতে গেলে এক কথায় চমৎকার হবে। এক নজর দেখলেই জুতোগুলো পছন্দ হয়ে যাওয়ার মতন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুবই ট্রেন্ডি আর ক্লাসিক। এই জুতোগুলোর সাইডের ডিজাইনটা সবথেকে বেশি নাইস। জুতার ডিজাইনগুলো খুবই অ্যাট্রাকটিভ ভাবে করা হয়েছে। আর জুতোগুলোর সোলের ডিজাইনটাও খুবই নাইস। এই জুতোর সোলগুলোর জন্য দেখতে আরো বেশি ইউনিক লাগে স্নিকার্সগুলো। সোলগুলোর কথা যেহেতু বলছি, সোলগুলো এক কথায় বলতে গেলে জোস লুকিং, কারণ সোলগুলোতেও টেক্সচারাইজড এবং জিওমেট্রিক টাইপের প্যাটার্নস অ্যাড করা হয়েছে, যার ফলে হাঁটার সময় খুবই ভালো গ্রিপ পাওয়া যাবে। এটি হতে পারে আপনাদের জন্য কাস্টমারদের কাছে কি সেলিং পয়েন্ট। এত প্রিমিয়াম সোলের কারণে জুতাগুলো অনেক বেশি প্রিমিয়াম হয়ে গিয়েছে। এখন স্পেশালি এই হাই হিলস স্নিকার্সের কথা বলে লুকসটা খুবই সুন্দর। যারা হাই হিলস স্নিকার্স লাইক করেন, তারা প্রথম দেখাই এই জুতাটাকে পছন্দ করে ফেলবে। নিয়ে বিজনেস করার জন্য এক কথায় লিটারেলি জোস। আর এই জুতোটির ওভারঅল লুকসও খুবই চমৎকার। সাইডের লুকসটাও যেমন কুল, সামনের জুতার ফিতাগুলোর জন্য আরও বেশি কুল লাগছে। ওভারঅল এই জুতাটা থেকে খুবই প্রিমিয়াম একটি লুকস আসছে। তাই অসাধারণ এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।